আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শব্দ শব্দ সূরা আন-নাসের 4 নম্বর পর্ব এটি। আগের তিনটি পর্বে 13টি শব্দ পড়ানো হয়েছে, এই পর্বে আরও কিছু শব্দ পড়ব। 14 নম্বর শব্দ হচ্ছে আল্লাযী। আল্লাযী শব্দের অর্থ যে অথবা যিনি। এখানে ইয়াসাকিন ডাইনে জের এসেছে, মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। মদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া। আরেকটি জিনিস এখানে লক্ষ্য করি, যদি কোনো আয়াতের শুরুতে শুরুর শব্দটি আলিফ লাম দিয়ে শুরু হয়, এখানে আল্লাযী শব্দটি আলিফ লাম দ্বারা শুরু হয়েছে। এখানে দেখুন আলিফে জের জবর পেশ কিছুই নেই, সেক্ষেত্রে এখানে আলিফে জবর ধরে পড়তে হবে। 15 নম্বর শব্দ হচ্ছে ইউওয়াসু উইসু। ইউওয়াসু উইসু এর শব্দের অর্থ হচ্ছে সে কুমন্ত্রণা দেয়। এখানে সিন হচ্ছে হামসের হরফ, অর্থাৎ হালকা বাতাস বের করে পড়তে হবে ইউওয়াস উইসু। 16 নম্বর শব্দ হচ্ছে ফি। ফি শব্দের অর্থ মধ্যে। এখানে মদের হরফ ইয়াসাকিন ডাইনে জের এসেছে, এক আলিফ পরিমাণ মদ করে পড়তে হবে। মদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া। তাহলে এই শব্দ তিনটি যদি মিলিয়ে পড়ি, আল্লাযী ইউওয়াসউইসু ফি।